গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Deb lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও স্বাগতম জানাই। তো এই চ্যানেলটা কিন্তু নতুন চ্যানেল, আর ফার্স্ট ব্লগ মানে আজকেরই হচ্ছে বলতে পারো, মানে ফার্স্ট ব্লগ আজ থেকেই বানানো হচ্ছে। আর ব্লগটা বানানোর আগে বড় মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি, ঠিক আছে। অনেক দিন ধরেই যাবো যাবো করছিলাম বড় মায়ের কাছে। আর আমরা শুনেছি নাকি বড় মা নাকি না ডাকলে নাকি বড় মার কাছে পুজো দিতে যাওয়া যায় না। তো বড় মা ভক্তদের ডাকলেই কিন্তু বড় মার কাছে যেতেই হবে, ঠিক আছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম, তো ফাইনালি আজকের দিনটা চলেই এলো, বড় মার কাছে পুজো দিতে যাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, চান টান করা হয়ে গেছে আমার, ফাইনালি পুজোও দেওয়া হয়ে গেছে ঘরে। আর আমার ভাইজি ওয়েট করছে, ওকে ওখান থেকে নেব, মানে সোনারপুর থেকে নেব। আমরা সোনারপুর থেকেই দুজনেই যাব, ও সামনেই থাকে, মানে মেসেও পড়াশুনো করে, আর আমি এখান থেকে যাচ্ছি। চলো বন্ধুরা, আর দেরি না করে বেরিয়ে পড়ি, আর যেতে যেতে কথা হবে তোমাদের সাথে। তো চলো, এইটাই আমার ঘর। আর তোমরা তো সব কিছু বুঝতেই পারবে, ব্লগ মানে যখন ব্লগ কন্টিনিউ দেবো সব কিছু জানতে পারবে। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি মাকে পুজো দেওয়ার জন্য নৈহাটি বড় মার কাছে। Let's go.
ভাই যাই চলে এসছে, টাটা কর। তো আমরা এখন দুজনে বেরিয়ে যাচ্ছি পুজো দিতে বড় মার কাছে, আর টিকিট কাটবো কাউন্টার থেকে। চলো ওই দিকটা তোমাদের দেখাই।
তো বন্ধুরা, আমরা এখন 4 নম্বর থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। যেহেতু আমাদের যেতে হবে শিয়ালদা, তো শিয়ালদা ট্রেন ধরতে গেলে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে যেতেই হবে। তোমরা সবাই সবাই কম বেশি করে জানো। আর এখানে লেখা আছে welcome to Sonarpur station. চলো বন্ধুরা, কেমন বাইকে যাচ্ছি তোমাদেরকে দেখাবো। আর এখানে নামখানা আর একটা ট্রেন ঢুকে গেছে, এটা ডাইরেক্ট নামখানাতেই যাবে। আর আমাদের ট্রেনে টিকিটও কাটা হয়ে গেছে, আমরা একেবারে রিটার্ন কেটে নিয়েছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। সো বন্ধুরা, আমাদের এদিকে ট্রেনও চলে এসছে, দেখো কি ভিড়। এই ট্রেনে করে আমাদের যেতে হবে। ভাবছিলাম এই ট্রেনে যাবো না, পরের ট্রেনে যাব। তো দেখা যাক কোন ট্রেনে আমরা উঠতে পারি। ভাইজিও বলছিল অনেকটাই লেট হয়ে গেছে, আর একটু সকাল সকাল বেরোলে ভালো হতো। তো দেখা যাক, এটা ডেলি প্যাসেঞ্জার ট্রেন, তো জানোই কীরকম ভিড় হয়। ফাইনালি আমরা শিয়ালদা চলেও এসেছি। আর এবার আমরা ট্রেনে মানে নৈহাটি যাওয়ার জন্য ট্রেনটাতে উঠবো, কিন্তু কোন ট্রেনে উঠবো
বন্ধুরা, কোন ট্রেনে উঠবো আমরা একদমই বুঝতে পারছিলাম না, ওই জন্য আমরা ফোনে সার্চ করে দেখলাম শান্তিপুর লোকাল আছে, 9টা 56-তে ছাড়বে। তো কোন প্ল্যাটফর্মে দিয়েছে আমরা দেখছি এদিক ওদিক করে। ফাইনালি আমরা ট্রেনটা দেখলাম 4-এ না 5-এ দিয়েছি। তো তাড়াতাড়ি করে ছুটে এলাম, কারণ হাতে মাত্র 2 মিনিট টাইম ছিল। এটা ছাড়িয়ে গেলে আবার কতক্ষণ পরে ট্রেনের জন্য ওয়েট।
তো বন্ধুরা আমি আর আমার ভাইজি তো ফাইনালি চলে এলাম নৈহাটিতে স্টেশনে। আমরা সবেমাত্রই নামলাম নৈহাটি স্টেশনে। তো পুরোপুরি জার্নিটা তোমাদের দেখাতে পারিনি কতক্ষণ ট্রেনে বসেছিলাম, মোটামুটি 40 থেকে 45 মিনিট আমাদের ট্রেনে বসে থাকতে হয়েছে। আর আজকে দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর ভক্তদের ভিড়, কারণ আজকের যেহেতু মঙ্গলবার ছিল, এখানে শনিবার মঙ্গলবার এমনকি প্রতিদিনই বড় মার এখানে সবসময় ভিড় হয়। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর দুই সাইডে রাস্তার দুই সাইডে দেখতে পাচ্ছ প্রচুর হচ্ছে পুজোর ডালা এখানে বড় মার জন্য। আর আমরা ফুল কিনছি, সামনে ওই দেখতে পাচ্ছ ভাইজিও ফুল মানে ডালা নেওয়া হয়ে গেছে, আমারও ডালা নেওয়া হয়ে গেছে। বড় মাকে পুজো দেবো আজকে, কিন্তু খুব খুশি লাগছে নিজেকে, কারণ বড় মাকে কতদিন পরে পুজো দিতে এসেছি, মোটামুটি 3-4 মাস হয়ে গেছে, তারপরে বড় মার কাছে পুজো দিতে যাচ্ছি, কিন্তু নিজেকে খুব খুশি লাগছে। দেখো কত ভক্তদের ভিড়, চলো দেখতে থাকো। আর লাইন কতটা লাইন পড়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি আজকে। লাইন মানে পুরো মনে করো যে ফেরিঘাটটা আছে, আর এই যে বড় মার মেন মন্দির, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, ওই যে এই গেট দিয়ে যেতে হবে। তো আজকে ওই যে ওই গেট দিয়ে ওই দেখতে পাচ্ছ, ওই গেটটা দিয়েই সবাই এন্ট্রির পথ, ওই সাইডটা বড় মা আছে। আর দেখো কতটা লাইন, দেখো এই যে দেখো কি বললাম কত ভিড় আছে বড় মার এখানে, কারণ আজকে মঙ্গলবার। একজন এই ডন্ডি খাচ্ছে দেখতে পাচ্ছ, সেই ওই ফেরিঘাটের ওই দিক থেকে ডন্ডি খাটতে খাটতে আসছে। এখানে মনে করো পুজো মানে কালী পুজোর সময় প্রচুর ভিড় হয়, মনে করো তোমরা তো সবাই জানো বড় মার এখানে কম বেশি করে কত ভক্ত, মানে পুরো সবাই বড় মাকে চেনে এক নামে মনে করো। তো চলো এবার আমরা লাইনে দাঁড়াই, অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হবে। তো ফাইনালি আমরা লাইনের পরে বড় মার কাছে এবারে আমরা যেতে পেরেছি, অনেক কপাল সৌভাগ্য। এবার আমরা এই যে বড় মার বড় পিকচার এখানে সামনে টানানো আছে। আর চলো ওই যে দেখো বড় মা ওই যে সামনে দাঁড়িয়ে আছে। আর এই গেটটা কিন্তু নতুন করে করেছে বন্ধুরা, বুঝলে? কারণ এই গেটটা যখন আমি এর আগে পুজো দিতে এসেছিলাম এইটা ছিল না, এটা নতুন একটা মানে প্রচুর ভক্তদের চাপ বেড়ে গেছে, ওই জন্য এই গেটটা নতুন করে করেছে। মানে এই যে দেখো এটা কেমনভাবে কি করেছে, নতুন করেছে, ব্যাপারটা আমি বুঝতে পারছি না। মনে করো কিছুটা দক্ষিণেশ্বরের মতন, ওই দক্ষিণেশ্বর ওই মায়ের মন্দিরের মতন কিছুটা করেছে গেটটা। এটা কিন্তু খুব ভালো হয়েছে, কারণ প্রচুর ভক্তরা একসাথে এই লাইনে মানে একসাথেই সবাই যেতে পারবে, কোনো প্রবলেম হবে না, তার জন্য এটা করেছে। আগে এখানে মায়ের হচ্ছে মনে করো যে এখানে মায়ের যে প্রসাদ বিতরণ মানে প্রসাদ যে খিচুড়ি যেগুলো হতো এখানে মানে তৈরি করা হতো। তো এখন জায়গাটা অনেক বড় করে দিয়েছে। ফাইনালি আমরা বড় মায়ের কাছে তো এসেই তো গেলাম। ওই যে সামনে দেখতে পাচ্ছ বড় মা, তো কেমন লাগছে বড় মাকে দেখো। এই যে সিংহাসন যেটা করেছে এটাও কিন্তু নতুন হয়েছে বড় মার এখানে, কারণ আমি এর আগে যখন পুজো দিতে এসেছিলাম তখন এটা ছিল না, এটা নতুন হয়েছে। বড় মাকে সামনে সামনে দেখলে না মনে হয় যে জীবন পুরো ধন্য হয়ে গেছে, আর কিছু দরকার না কোনো। আমার যখন কিছু মানে নিজেকে যখন কষ্ট লাগে কিংবা কিছু হয় সব কিছু বড় মাকে জানাই, বড় মাই সব কিছু আমার সলভ করে দেয়। কারণ মনে করো বড় মার কাছে আজ অব্দি যা চেয়েছি কোনো দিন বড় মা আমাকে খালি হাতে কোনো দিন ফেরায়নি। যা চেয়েছি শুধু বড় মার মুখখানা দেখো বন্ধুরা, আর কি দেখবে, বড় মার মুখখানা দেখো। আর বড় মার কাছে যা মনস্কামনা আছে সবাই চাও, বড় মা ঠিক সবার মনস্কামনা পূর্ণ করবে। আর হ্যাঁ, পারলে তোমরা বড় মার কাছে একবারটা গিয়ে পুজো দিয়ে এসো আর বড় মাকে দেখে এসো। নৈহাটি বড় মা কিন্তু একাই রক্ষা করছে নৈহাটির মানুষদের। নৈহাটির মানুষরা বড় মাকে পেয়ে না সারা জীবনের মতন তারা ধন্য। আমিও খুব ধন্য যে বড় মার মতন একজনকে পেয়েছি। আর এদিকে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো বাড়ির জন্য আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি। আর চলো বন্ধুরা, কেমন লাগলো আজকের পুজোটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু নৈহাটিতে এসো বড় মার কাছে পুজো দিতে।